আজকে মহামান্য বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ খুব স্পষ্টত জানিয়ে দিল যে এসএসসি একজন টেন্টেড ক্যান্ডিডেটকেও নতুন নিয়োগ প্রক্রিয়ায় চাকরি দিতে পারে না। এসএসসি যে প্রতিবন্ধী টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্টে স্থান দিয়েছিল, কলকাতা হাইকোর্ট সেটি বাতিল করে দিয়েছিল। সেটার এসএলপি আজকে এসএসসির পক্ষ থেকে ফাইল করা হয়েছিল। তাদের বক্তব্য ছিল, তাদের রায় পড়ে মনে হয়েছে যে টেন্টেড পিএইচ ক্যান্ডিডেট অর্থাৎ প্রতিবন্ধী টেন্টেড ক্যান্ডিডেটদের এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করিয়ে তাদের চাকরি দেওয়া যেতে পারে। আজকে সুপ্রিম কোর্ট স্পেসিফিকলি বলে দিয়েছে না, কোনো টেন্টেড ক্যান্ডিডেটরা তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না বা তাদের চাকরি দেওয়া যেতে পারে না। এসএসসির প্রথম থেকেই উদ্যোগ ছিল টেন্টেড ক্যান্ডিডেটদের আমরা সামহাও পরীক্ষায় বসিয়ে তাদের চাকরি দেবো। আজকে সেটা পরিষ্কার হয়ে গেছে, সেটা তারা পারে না। আর অন্যান্য যে সমস্ত ইস্যু, যেমন 10 মার্কসের কনস্টিটিউশনালিটি যেটা চ্যালেঞ্জ আছে কলকাতা হাইকোর্টের সামনে, আগামী 28 তারিখ শুনানি বলেছে, সেগুলো সমস্ত কিছু কলকাতা হাইকোর্ট শুনবে। অন্যান্য যা যা ইস্যু রয়েছে, ইভেন আজকে আদালতের অবজারভেশন খুব পরিষ্কার যে আসলে এই যে নতুন ভ্যাকেন্সি অ্যাড করে এই যে পুরো জটিলতা তৈরি করেছে, এটা এসএসসির পক্ষ থেকে করা হয়েছে। হাইকোর্টের যে নির্দেশ ছিল, পরবর্তীতে যেটা সুপ্রিম কোর্ট আসে এবং সুপ্রিম কোর্ট যেটা এই গোটা নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল করে দেওয়ার যে জাজমেন্ট, সেখানে কোথাও বলেনি নতুন ভ্যাকেন্সি অ্যাড করে নতুন রুল নিয়ে এসে সেখানে নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে। বরঞ্চ আদালতের যে কি মনোভাব ছিল সেটা আজকের বক্তব্যে পরিষ্কার হয়েছে যে 2016 সালের নিয়োগ প্রক্রিয়া 2016 সালের ক্যান্ডিডেটদের দিয়ে সেই রুল অনুযায়ী করলেই এই সমস্যা বা এই জটিলতাই তৈরি হতো না। এই জটিলতা তৈরি করেছে এসএসসি, এই জটিলতা তৈরি করেছে সরকার, এর দায় নিতে হবে। ফ্রেশার্সরা 100% নাম্বার পেয়েও তারা নিয়োগ প্রক্রিয়ায় ইন্টারভিউ ডাক পাচ্ছে না, চাকরি পাওয়া তো দূরস্থ। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে যে রুল চ্যালেঞ্জ হয়ে আছে সেটা কলকাতা হাইকোর্টই শুনবে। অন্যান্য সমস্ত ইস্যু সব কলকাতা হাইকোর্টে পাঠিয়ে দিয়েছে। ইভেন টেন্টেড ক্যান্ডিডেটদের অল ডিটেলস যে প্রকাশ করতে হবে সেই ইস্যুও কলকাতা হাইকোর্টে পেন্ডিং। কলকাতা হাইকোর্টই ডিসাইড করবে যে কিভাবে কি করতে হবে। Even tainted candidate, further tainted candidate রয়েছে কি নেই, সেই সমস্ত বিষয়গুলো কলকাতা হাইকোর্ট দেখবে, তারপরে সুপ্রিম কোর্টে। কিন্তু এই মুহূর্তে সমস্ত ইস্যুগুলো কলকাতা হাইকোর্টে পাঠিয়ে দিল, কলকাতা হাইকোর্টই সমস্ত ইস্যুগুলো শুনবে।
এই মুহূর্তে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর, এসএসসি সব মামলা ফিরল হাইকোর্টে। এসএসসি নিয়োগ সংক্রান্ত সব মামলা শুনবে হাইকোর্ট, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টে। সব অভিযোগের সুরাহায় হাইকোর্টে যাওয়ার নির্দেশ। এসএসসি সব মামলা ফিরল হাইকোর্টে। এসএসসি নিয়োগ সংক্রান্ত সব মামলা শুনবে হাইকোর্ট, নির্দেশ সুপ্রিম কোর্টে। সব অভিযোগের সুরাহায় হাইকোর্টে যাওয়ার নির্দেশ। অযোগ্যরা যেন নতুন নিয়োগে জায়গা না পায়, নির্দেশ সুপ্রিম কোর্টে।
টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অর্ণব। অর্ণব, SSC সব মামলা ফিরলো এবার হাইকোর্টে, কি নির্দেশ সুপ্রিম কোর্টে, নির্দিষ্টভাবে জানতে চাইবো বিস্তারিত।
দেখো, মূল যে বিষয়টি ছিল SSC এই যে প্রায় 36,000 নিয়োগের যে প্রক্রিয়া যা ইতিমধ্যে শুরু হয়েছে 31শে ডিসেম্বরের মধ্যে যেটা সম্পূর্ণ করার কথা সুপ্রিম কোর্টের ডেডলাইন মেনে, সেই প্রক্রিয়ায় যে নিয়োগ প্রক্রিয়া নতুন যে রুলটা বা বিধিটা তৈরি করেছে SSC, সেই বিধিটাকে চ্যালেঞ্জ করে পরপর পরপর মামলা হয়েছে দেখেছি আমরা হাইকোর্টে। এবং শেষ বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে যখন মামলা হয় এবং এই নতুন বিধিতে কেন 2016-র নিয়োগপ্রার্থী যারা ছিলেন, যারা বঞ্চিত হয়েছেন, তারা কেন 10 নম্বর যে এক্সপিরিয়েন্সের নাম্বার সেটাকে নিয়ে যাবতীয় বিতর্কের এই দফায় সূত্রপাত। বিচারপতি অমৃতা সিনহা মামলা ছিলেন, তিনি বলেন সুপ্রিম কোর্ট যদি বলে সুপ্রিম কোর্ট ডিসাইড করবে, না হলে হচ্ছে তিনি এই মামলার শুনানি করবেন।
বিকাশ
আজকে সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি অলোক আরাধে এই বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিল SSC-র এই নতুন বিধিকে চ্যালেঞ্জ করা, অর্থাৎ এই নতুন বিধিকে খারিজ করার আবেদন নিয়ে যে মামলা হাইকোর্টে হয়েছে, সেই নতুন বিধি চ্যালেঞ্জ করে করা মামলার মধ্যেই SSC সংক্রান্ত যতগুলি আবেদন সুপ্রিম কোর্টে রয়েছে সেগুলি তার মধ্যে পড়ে যাচ্ছে। অর্থাৎ নতুন যে বিধি 2025 সালের, সেটা নবম দশম একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের, সেই বিধিকে অবৈধ ঘোষণা করুক কলকাতা হাইকোর্ট, এই সংক্রান্ত মামলার মধ্যেই যাবতীয় প্রশ্নের সমাধান হয়ে যাবে বলে শীর্ষ আদালত মনে করছে। কাজেই সুপ্রিম কোর্টে নতুন করে এই মামলা শুনানির কোনো প্রয়োজন নেই, যাবতীয় ইস্যু এখন সিদ্ধান্ত নেবে কলকাতা হাইকোর্ট। পাশাপাশি একই সঙ্গে নতুন যে নিয়ম করা হয়েছে সেই নিয়মটা আদালতের একবার কনসেন্ট নিয়ে কি করা যেত না? কেন আদালতের অনুমতি না নিয়ে এই ধরনের একটা রুল তৈরি করা হলো, এই প্রশ্ন করা হয়েছে। এবং যাবতীয় যে বিতর্কগুলো, যে ধরনের পরপর পরপর ঘটনা ঘটছে, বিভিন্নভাবে মামলা আসছে, এর জন্য এক এবং একমাত্র দায়ী SSC। SSC-র আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতি সঞ্জয় কুমার এই মন্তব্য ছুড়ে দেন। অর্থাৎ পুরো বিষয়টার মধ্যে আবার একটা কোথাও আইনি জটিলতা তৈরি হতে পারে বলে আইনজীবীদের একাংশ মনে করছে। এবং 28 তারিখ বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে কলকাতা হাইকোর্টে এই মামলাগুলি এবার শুনানির জন্য আসবে। তার মধ্যে প্রথম এবং সব থেকে বড় যে পূর্ব অভিজ্ঞতা 10 নম্বর যেটা দেওয়ার কথা রুল অনুযায়ী, এই 10 নম্বর কারা পাবে, কোন সেক্টরের টিচার বা মানুষরা পাবে? কারণ কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা তিনি পরিষ্কার বলেছেন এই 10 নম্বর পাওয়ার ক্ষেত্রে কিন্তু একাধিক।
অর্ণব, 10 নম্বর ব্যাপারটা নিয়ে তোমার কাছে পরবর্তী সময় আসছি, সঙ্গে থাকো। আমরা এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী। নিউজ 18 বাংলায় স্বাগত, প্রিয়াঙ্কা কথা বলছি স্টুডিও থেকে। অরূপবাবু, SSC সব মামলা ফিরল হাইকোর্টে, SSC নিয়োগ সংক্রান্ত সব মামলা এবার থেকে শুনবে হাইকোর্ট, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টের। এবং একই সঙ্গে এই নির্দেশ, সব অভিযোগের সুরাহায় হাইকোর্টেই যেতে হবে, অযোগ্যরা যেন নতুন নিয়োগে জায়গা কোনোভাবেই না পায়। কিভাবে দেখছেন বিষয়টা?
এটা আলাদা করে দেখার কিছু নেই। ভারতবর্ষের আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী, ন্যায় সংহিতা অনুযায়ী হাইকোর্ট আর সুপ্রিম কোর্টে আইন আলাদা হয় না, বিচার বিভাগ আলাদা হয় না। আর বরঞ্চ সুবিধা হলো প্রতিবারে সুপ্রিম কোর্টে যেতে হবে না, কলকাতা উচ্চ ন্যায়ালয়ে বিষয়টা নিষ্পত্তি হয়ে যাবে। এটা একদিকে ওয়েলকামিং মুভ, সদর্থক পদক্ষেপ, কিন্তু তার সাথে সাথে এটাও মাথায় রাখতে হবে যারা মামলাটা করেছেন তারা সুপ্রিম কোর্টের অর্ডারের এগেনস্টে গিয়ে কার্যত মামলাটা করেছেন। কারণ এই যে 10 নম্বর এক্সপিরিয়েন্সে দেওয়া হচ্ছে, এটা সুপ্রিম কোর্টের গাইডলাইন মেনে এসএসসি ফর্ম করেছিল। যারা পরীক্ষা দিয়েছেন তারা এটা জেনেই পরীক্ষা দিয়েছেন যে ফ্রেশার্সরা এই 10 নম্বর পাবেন না, কারণ সুপ্রিম কোর্ট বলেছিল যেহেতু টেন্টেড আর আনটেন্টেড এর মধ্যে আলাদা করে ইয়ে করা যাচ্ছিল না, ডিফারেন্সিয়েট করা যাচ্ছিল না, সেই জন্য সুপ্রিম কোর্ট বলেছিল যে পর্ষদ যারা আনটেন্টেড, যারা অভিজ্ঞ, যারা যোগ্যতা নিয়ে চাকরি পেয়েছেন তাদের জন্য 10 নম্বর বরাদ্দ রাখবে। সেই বিষয়ে কল ফর ভেরিফিকেশন করা হয়েছে। যদি কোনো অযোগ্য তার মধ্যে ঢুকে থাকেন, কল ফর ভেরিফিকেশনে তারা ধরা পড়বেন, যাতে কোনো অযোগ্য চাকরি না পান। পর্ষদ একেবারে স্বচ্ছতার সাথে নিয়োগ করেছে। বিষয়টা সুপ্রিম কোর্টে আসুক বা হাইকোর্টে আসুক, আইনটা একই থাকবে, তাই স্বচ্ছতার সাথে নিয়োগ হবে। কিন্তু যে রাজনৈতিক অতৃপ্ত প্রেতাত্মারা, এই বাম আর রামের যৌথ নেক্সাস, এই কাকচিল শকুনরা যেন তেন প্রকারের মামলা করে নিয়োগ ভেস্তে দিতে চায়, যারা আজ এসএসসি পরীক্ষা দিচ্ছেন, এটা যেন তারা মাথায় রাখেন যে সরকার নিয়োগ চাইলেও এই রামবামের অতৃপ্ত যৌথ প্রেতাত্মারা, এই বিকাশ ভট্টাচার্য, ফিরদৌস শামীম বা তরুণজ্যোতি তিওয়ারিরা, এরা যেন তেন প্রকারের নিয়োগটা আটকাতে চায়। বাংলার মানুষের সামনে সেই চিত্রটাও পরিষ্কার হওয়া প্রয়োজন।
অনেক ধন্যবাদ। এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি আইনজীবী তথা সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। নিউজ 18 বাংলায় আপনাকে স্বাগত জানাই। এসএসসির সব মামলা ফিরল এবার হাইকোর্টে, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টের। তৃণমূল বলছে রামবামের যৌথ কারণে এই ভেস্তে বারবার করে মামলা করা হয় তাদের তরফ থেকে, আর ভেস্তে গেল তাদের এই প্ল্যান। এই যে বারবার আটকে দেওয়া হয় বিভিন্ন নিয়োগ, বিভিন্ন সময় তারা হাইকোর্টে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়, এমনটাই তারা বলছেন। কি বলবেন?
সুপ্রিম কোর্টের দ্বারস্থ তো হয়েছে স্কুল সার্ভিস কমিশন। সুপ্রিম কোর্টের দ্বারস্থ তো যারা আবেদনকারী তারা হয়নি, আবেদনকারী তো হাইকোর্টে এসেছিল, হাইকোর্টে শুনানি হয়েছে, তারাই তো সুপ্রিম কোর্টে গেছে। দেখলেন না ওদের অবস্থানটা এমন যে কপিল সিব্বল দাঁড়িয়েছেন, একটা কথা পর্যন্ত বললেন না। এবং পরিষ্কার তো সুপ্রিম কোর্ট বললেন যে কথা আমি প্রথম দিন থেকে বলছি যে 2016-র জন্য 2016-র নিয়োগ প্রক্রিয়া করা উচিত ছিল, তোমরা নতুন নিয়ম করলে কেন? জট পাকিয়েছে পরিকল্পনা করে এবং আবার সুপ্রিম কোর্টের রায়ের ভুল ব্যাখ্যা করার চেষ্টা করছে। আজকে বরং স্কুল সার্ভিস কমিশনের সব পরিকল্পনা যেটা ওরা চেষ্টা করেছিল নিজেরা এবং ওই তথাকথিত নন টেন্টেড ক্যান্ডিডেট তাদের যে লোক লাগিয়ে রেখে হই হই করা, সবটাই ব্যর্থ হয়ে গেল তাদের পক্ষে আজকে।